সাগরদিঘিতে জন্ম দুই মাথা বিশিষ্ট গরুর। জন্ম নিল দুই মাথা বিশিষ্ট গরুর বাচ্চা। আজ সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার অন্তর্গত পাটকেলডাঙ্গা পঞ্চায়েতের হায়াতপুর গ্রামে। সকালে জন্মানোর পরেই মুখে মুখে রটে যায় দুই মাথাওয়ালা গরুর জন্ম হয়েছে। তারপরে বাছুরটিকে দেখার জন্য গ্রামবাসীরা ভিড় জমাতে শুরু করেন। এমনকি তাকে দেখতে অন্যান্য গ্রাম থেকেও মানুষজন আসতে শুরু করেন। দুই মাথাওয়ালা বাছুর দেখে অবাক সকলেই। বাছুরটিকে নিয়ে উন্মাদনা শুরু হলেও দুর্ভাগ্যের বিষয়, শেষ পর্যন্ত মারা যায় দুই মাথা বিশিষ্ট গরুর বাচ্চা।
দুটো মাথা, একটা ধর।
দাঁড়িয়ে আছো।
গোদা।
চার
আমি ছাগলের বাচ্চা খালাস করেছি, উল্টা বাচ্চা, ওর কলজা ফুলকা সব বাহির হয়ে আছে এরকম।
হায় রে আল্লাহ, কি না করতে পারে।
বাচ্চার মাথা কিন্তু ঠিকই আছে।
হ্যাঁ।
এ দেখো কেমন চামড়া। একটাই ধর।
এই দেখো, এখানটা দেখো, এখানটা দেখছো? এইখানটা কেমন হয়ে আছে?
এটা চামড়াটা উঠে।
চামড়া উঠে তো ওই ভাবি, চামড়া উঠবে কেন?
কেন, কাল তো বড় সামান ওই ডাক্তারকে দিলে, নতুন সামান বের করে।
এই সাবান কাপড় নাই তোমার ঘরে?
জোড়া বাচ্চা।
সাবান দিয়ে না।
আধুনিক মানসম্পন্ন উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল এখন আপনার এলাকায়। আপনার সন্তানের আদর্শ ভবিষ্যতের জন্য একমাত্র ঠিকানা তারবিয়া ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের লক্ষ্য প্রতিটি গ্রামে আমাদের শাখা তৈরি করা। আপনার কি কোনো 1000 স্কোয়ার ফুটের মতো ঘর আছে? যদি সেটি স্কুলের জন্য দিতে চান, তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা 5/1 Gorachand Lane, Park Circus, Kolkata. Banabithi picnic spot and resort. শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোম। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও 1000 টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝুড়ির মোড়, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9732774920 অথবা 7872034360।